আজকে পাউরুটি দিয়ে এমন একটা সুস্বাদু রান্না করব, বাচ্চা থেকে বড় সবার কিন্তু মন ভালো হয়ে যাবে। তার জন্য এখানে স্লাইস ব্রেড নিয়েছি, দিয়ে ব্রেডের চারধারগুলো কেটে নেব। পাউরুটি দিয়ে এসব যখন রান্না করি তখন এই ব্রেডের চারধারগুলো কেটে ফেলে দিতে ইচ্ছা করে না। অনেকে তো ব্রেড ক্রাম্বস তৈরি করে রাখে, আমি কিন্তু এই পাউরুটির ধারগুলো দিয়ে রুটি তৈরি করে নিই। চারদিকটা কাটার পর মাঝখান থেকে এইভাবে তেরচা করে কেটে নিলাম। এইভাবে সব পাউরুটিগুলো কেটে নিচ্ছি। সব পাউরুটিগুলো কাটা আমার হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা যেন পুড়ে না যায়। ঘিটা দিয়ে চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর পাউরুটিগুলো দিয়ে হালকা আঁচে একটু লাল করে সেঁকে নেব, যাতে পাউরুটিটা একটু কড়কড়া হয়। একটা একটা করে পাউরুটিগুলো আমি সাজিয়ে দিচ্ছি। যদি ঘিয়ের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার 1 চামচ ঘি দিয়ে দেব। সব পাউরুটিগুলো সাজিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো মিডিয়াম আঁচে এইভাবেই রেখে দেব। তারপর একটা একটা করে পাউরুটিগুলো উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু কালার চলে এসছে। এইভাবে সবকটা পাউরুটি সেঁকে নেব। সবকটা পাউরুটি সেঁকা আমার হয়ে গেছে। দেখুন দুদিকটাই খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। দুধটা একটু ফুটতে ফুটতে গাঢ়ও হয়ে গেছে। এর থেকে 2 থেকে 3 চামচ দুধ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আজকে তৈরি করছি ব্রেড কাস্টার্ড। দুধের মধ্যে এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো দুধটা ফুটিয়ে নেব, কারণ চিনি দেওয়ার পরে দুধটা পাতলা হয়ে যাবে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড, দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কেশর। এটা অপশনাল, যদি থাকে তাহলে দিতে পারেন, না দিলেও কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। কেশরটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ মতো রেখে দিচ্ছি। এদিকে দুধটা ফুটে গেছে। এবার এই কাস্টার্ডটা দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে অনবরত মিশিয়ে যাব, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আস্তে আস্তে গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস থেকে নামিয়ে নিলাম। এবার একটা টিফিন বক্সে এইভাবে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অল্প পরিমাণ তৈরি করছি তাই আমি টিফিন বক্সেই তৈরি করছি, আপনারা বড় কোনো জায়গাতেও তৈরি করতে পারেন। এবার ওপর থেকে এই দুধের কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে কন্টিনিউ একটার ওপর একটা পাউরুটি দিতে থাকবো আর দুধটাও ঢালতে থাকবো।
এইভাবে যতক্ষণ না পুরোপুরি ভর্তি হচ্ছে ততক্ষণ আমি পাউরুটি আর দুধটা দিতে থাকবো। পাউরুটি আর দুধ দিতে দিতে শেষ লেয়ারে চলে এসেছি। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে টুটি ফুটিও রেখেছি। আর বাজারে প্যাকেটে সব ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায় একসঙ্গে কিনতে, সেই ড্রাই ফ্রুটসটাই আমি দিচ্ছি। যদি আপনাদের কাছে কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা এগুলো থাকে, সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারেন। তারপর 10 থেকে 15 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বার করার পর একদম আইসক্রিমের মতো খেতে লাগে। বাড়ির সকলকে এইভাবে একদিন পাউরুটি আর দুধ দিয়ে ব্রেড কাস্টার্ড করে খাওয়ান, দেখবেন সবাই আপনার প্রশংসাই করবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রেসিপি। অবশ্যই কিন্তু এইভাবে একদিন ব্রেড কাস্টার্ড বাড়িতে তৈরি করে সকলকে খাওয়ান।